কি আল্লাহ বলছে, তোরা আমার কাছে তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করব। তাহলে আমরা তওবা চাইবো কার কাছে? দিল থেকে তওবা করেন। কেমন তওবা? আল্লামা যারা আলেম, আমার ভাই আলেম বান্দা বসে আছেন, আলেম বান্দারা বুঝবেন, একটা কিতাবের নাম যেটা হচ্ছে তানবিয়াহুল গাফিলিন কিতাব, লেখক আল্লামা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি, মূল লেখক যিনি, সেই তানবিয়াহুল গাফিলিন কিতাবে আল্লামা রুমি, এই শুনছেন, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছেন তওবা কবুল হবে তিনটে শর্ত যার মধ্যে থাকবে। কটা শর্ত? তিনটে শর্ত। যখন আমরা শুনছো না, কিচ্ছু কাজে লাগবে না দুনিয়ায়, মজার মজার কথা শুনে আমিও বলতে পারি, পারি না, কিন্তু এই শুনে কিছু ফায়দা হবে তোমাদের? কিয়ামতের দিনে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বলেন, এক নাম্বার, যদি এগুলো বুঝে আমল করতে পারে কিয়ামতের দিন নাজাত পেয়ে যাবেন। জোরে বলে। এক নাম্বার, যখন তওবা চাইবো আমরা প্রথম নম্বর মনে নিয়ত করবো আল্লাহ আমাদের তওবাকে কবুল করছেন। কে তওবাকে কবুল করছেন? আল্লাহ। দু নাম্বার, তুমি যে অন্যায় কাজটার জন্য তওবা করছো, নিজেকে ধিৎকার দিয়া, আচ্ছা আমি এই অন্যায় করে ফেললাম, নিজেকে গিল্টি ফিল করা। তৃতীয় নম্বর, বান্দা যখন তওবা করবে তুমি এ প্রমিস করো যে এই তওবা, এই গুনাহ আর কোনোদিন হবে না। কেমন তওবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, কিতনা ভি গুনাহ কিয়া বান্দে মেরে পাস তওবা কর, मैं अल्लाह तुम्हारे पूरा जिंदगी गुनाह माफ कर देंगे। কে বলছেন? আল্লাহ বলছেন। তাহলে দিল থেকে তওবা চাইবো। আল্লাহ রসুলের ইসলামে একটা সন্ধি হয়েছিল, যে সন্ধির নাম হুদাইবিয়ার সন্ধি। কিসের সন্ধি? হুদাইবিয়ার সন্ধি। শুনছেন তো? কাফেরদের সংখ্যা ছিল 1 লক্ষ। এই তওবা সম্পর্কে আমি এটা বলছি, আলোচনা করছি। কাফেরদের সংখ্যা ছিল কত? 1 লক্ষ। মুসলমানদের সংখ্যা 30,000। কাব বিন মালিক হাদিসটা রিয়াদ করছেন। কাব বিন মালিক বলে, আমি রাসূলুল্লাহর দরবারে যে মনটা মারা করে চুপ করে বসে আছি। আল্লাহ নবী বলছে, বাবা কাব বিন মালিক, তুমি চুপ করে বসে আছো কেন? বলছে, হুজুর আমি একটা অন্যায় করে ফেলেছি, আমার গুনাহটা কি মাফ হবে? কি অন্যায় করেছো বলো?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এই হিসাবের মানুষেরা শুনে রেখে দেন, যদি তওবা চান এরকম তওবা করে না। হযরতে কাব বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি হুদাইবিয়ার সন্ধিতে যেতে পারিনি। আল্লাহ নবী বলে, বাবা তুমি যেতে পারোনি তো কি হয়েছে, তোমার সঙ্গে আর কে যায়নি? হুজুর এরকম ভাবে হুজুর আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি। আল্লাহ নবী রেগে গেলেন, বাবা তোমার সঙ্গে আর কে যায়নি? হুজুর হিলাল বিন উমাইয়া যায়নি, আর কে যায়নি? মুরারা ইবনে রাবিয়া যায়নি। আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক আল্লাহ নবী চট করে রেগে গেলেন। নবী আমার রেগে যেয়ে বলে, ও বাবা সাহাবীরা, ও মদিনা সাহাবীরা, শুনে রেখে দাও, আমার কাব বিন মালিক, আমার হিলাল বিন উমাইয়া, আমার মুরারা ইবনে রাবিয়া, এই তিনজনের সঙ্গে কেউ মুসাফা করবে না, মুআনাকা করবে না, এদেরকে সালাম দিবে না, এরা হুদাইবিয়ার সন্ধিতে যায় না।
একবার দরুদ পড়েন আল্লাহ। সরকে গেছি। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক ঝরঝর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি। হ্যাঁ যুবকেরা, হ্যাঁ নবী প্রেমিকেরা, হযরত হিলাল বিন উমাইয়া কাব বিন মালিক নিজের বাড়িতে চলে গেলেন। ও আমার স্ত্রী, তুমি দরজা খোলো। স্ত্রী দরজা খুলে দেয়। তো আমার স্বামী, প্রথম দরজা দিয়ে তুমি বেরিয়ে যাও। প্রথম দরজা দিয়ে একবার দরুদ পড়েন আল্লাহুম্মা।
অল্প করে
তুই জিকির করেন লা ইলাহা। আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক নিজের বাড়িতে চলে গেলেন। আমার স্ত্রী বলো তো দেখি, স্ত্রী সামনে দরজা খুলে দেয়, লাস্টের দরজা দিয়ে স্ত্রী খানা বেরিয়ে গেল। বলে স্বামী, নবী আপনাকে বয়কট করেছে, আমি স্ত্রী আপনাকে বয়কট করে দিলাম। হযরত হিলাল বিন উমাইয়া হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মক্কার জমিনে মদিনার মসজিদে মিম্বারে বেঁধে দেওয়া হলো। হযরত মুরারা ইবনে রাবিয়া তওবা চাইতে লাগে, এরকম ভাবে 40 দিন তিনজন মিলে তওবা করে আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরত জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই তিনজন সাহাবীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
কজনকে মাফ করেছে? তিনজনকে। তাহলে তওবা যদি এরকম হয় আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না? তো আলহামদুলিল্লাহ আমি চারটে অঙ্গীকারের কথা বললাম। কটা অঙ্গীকারের কথা? চারটে। আবারও প্রথম থেকে একবার বলে দিই, আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেবো। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। তিন নাম্বার আল্লাহ বলেন তোরা শুকরিয়া আদা কর, আমি আল্লাহ তোদের নিয়ামতে ভরিয়ে দেবো। চতুর্থ নাম্বার আল্লাহ বলছে তোরা তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেবো। তাহলে এই চারটে। তো আসেন, আমি বলেছিলাম বিদায়ের আগে রসুলুল্লাহকে নিয়ে একটু কথা বলবো, আপনারা শুনবেন? আমরা নবী মানতে চাই তো? কারা কারা মানবো একবার কষ্ট দিই আর একবার হাত তুলে দেখান। জোর করে মিডিল থেকে একজন জোর করে তকবীর দাও তো দেখি। হাত তুলে রাখেন না, একবার দিলে হয়, দুবার তিন। আলহামদুলিল্লাহ, হাত নামান। ভাই, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, এই হিসাবির মানুষ আপনারা বলেন তাদের বিরুদ্ধে আন্দোলন করার দরকার আছে না নাই?
চিৎকার দিয়ে বলেন আছে না না?
সব মেনে নেওয়া যায়, নবীর অপমান জোর করে বলো।
তুমি যদি উম্মাদ দাবি করো তোমাকে মুখে চিৎকার করে বলা লাগবে, সব মেনে নেওয়া যাবে, নবীর অপমান
মানা যাবে না, ঠিক কি না? যারা নবীর শানে গুস্তাখি করেছে আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছে। আল্লাহর বিচার আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন না। কি দেন? ছেড়ে দেন, ছাড় দেন না। 2019 সালে ফ্রান্সের এক নাস্তিক নবীর সম্মান নিয়ে কথা বলেছে, কার্টুন তৈরি করেছিল ফ্রান্সের এক নাস্তিক। 21 সালে আল্লাহকে রোড অ্যাক্সিডেন্টে মেরেছে। কত সালে? 21 সালে। ছোটবেলা থেকে নিউজে শুনতাম বাংলাদেশের এক নষ্টা মহিলা, নাম তসলিমা নাসরিন, নবীর সম্মান নিয়ে কথা বলেছে, আল্লাহকে রিসেন্ট পঙ্গু করে দিয়েছে। জোরে বলবে না? আচ্ছা, এই নূপুর শর্মার ব্যাপারে আমরা আন্দোলন করেছিলাম না করিনি? আচ্ছা, নূপুর শর্মার কোনো বিচার হয়েছে কি? দুনিয়ার মানুষ বিচার করেনি, এর বিচার করবে কে?
চিৎকার দিয়ে বলো করবে কে?
আল্লাহ। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, খবর পাবেন নূপুর শর্মার একদিন কিছু হয়েছে, আল্লাহ ছাড়বে না। তাহলে সেই নবীকে আমরা দিল থেকে মানবো, বলি ইনশাআল্লাহ। কত মাকাম দিয়েছিলেন ভাই, চাকরি আগে না ডিউটি আগে?
বলবে হুজুর তুমি চুপ করে ওয়াজ করবে করে এত জিজ্ঞেস করে জ্বালাবে না। এই রাগ করছেন, খারাপ লাগছে না তো ভাই? চাকরি আগে না ডিউটি আগে? আচ্ছা, এই ভাই বলছে চাকরি ডিউটি একই। না, আগে চাকরি তারপরে ডিউটি। ডিউটি কি করে হয়? আগে চাকরি, আগে চাকরিতে জয়েন্ট হও, তারপরে ডিউটি করো। আগে নেতা চিনবো তারপরে আমল। নেতাকে দুনিয়ার কোনো নেতার কথা বলিনি আমি, এখনকার যুগের কোনো নেতার কথা বলিনি। এখনকার বেশিরভাগ নেতারা দেখবেন নেতা হওয়ার আগে ছিল ভিখারি, নেতা হওয়ার পরে হয়েছে কোটিপতি। ভুল বলছি না ঠিক বলছি? খারাপ লাগছে মনে হচ্ছে না আমার কথা? আনবেন না এই জায়গায়, বিশ্বাস করেন এই হিসাবই রেজেক দাতা নয়, রেজেকের মালিক কে? আল্লাহ। এই হক কথাগুলো আপনারা সাই দিবেন না। আমি কারুর বিরোধী করছি না,
বলেন
আমি এই সমস্ত নেতাদের কথা বলি না যারা গরিব মানুষ খেতে পাই না, তাদের নামে একটা সরকার থেকে ঘর বেরিয়েছে, বলে আগে 20,000 টাকা দে তবে তোর নামে ঘর লিখবো। কথা বলছে না কেন? ভুল বলছি না ঠিক বলছি? কিন্তু আমি ইনাদের কথা বলবো না, আমি সেই নেতার কথা বলি যার সম্পর্কে আমরা নামাজে পড়ি, সাইয়্যিদনা ও মাওলানা মুহাম্মদ,
আল্লাহ সর্দার হিসাবে মানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আরে নবীকে নেতা বলে মেনে নেন, আল্লাহ তাকে কবুল করে নিবে। জোরে বলে।
কাকে নেতা বলে মানবো? নবীকে। কাকে? নবীকে। এখন সেই নেতা চিনতে হবে ভাই। দাড়ি রাখলি কি মুসলমান? বর্তমান যুগে দেখবেন খেলার প্লেয়াররা আমার থেকে বড় বড় দাড়ি। ভুল বলছি না ঠিক বলছি? তবে আল্লাহর কসম ভাই, আমি দাড়ি কোনোদিন কাটিনি। হয়তো অনেক মানুষ ভাববে হুজুরের দাড়ি কেন বড় হয় না, কত দিতে পারছেন? আমার চুল কুকড়ানো, কত দিতে পারছেন? কি দেখবেন সেই যতই এক একটা টেনে দেখেন ও এক মুষ্টির বড় হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই, আল্লাহর হুকুম। জেনে রেখে দেন, আল্লাহ যা দিবে সেটা তো সব থাকতে হবে ধৈর্য ধরে, ঠিক কি না আমার ভাইরা? তো দেখেন এক একটা খেলার প্লেয়ার দেখবেন আপনার বড় বড় দাড়ি, দাড়ি রাখলি মুসলমান না, টুপি মাথায় দিলি মুসলমান না, কুরআন পড়লি মুসলমান না। মুসলমান হতে গেলে হাদিস পাকে এসেছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? দাঁড়াতো না। ইসলাম পাঁচটি খুঁটির উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট
শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আগে একতার প্রতি সাক্ষ্য দাও, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে বলে।
তাহলে মানতে হবে, আগে সেই নেতাকে চিনবো, বলি ইনশাআল্লাহ। চিনেছিল। ছোট্ট একটা ঘটনা বলি শুনেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন সময়ে কিছু ইহুদির পণ্ডিত আলেম সমাজকে এসে প্রশ্ন করছে, এই আলেম সমাজেরা তোমরা যাও না, তোমাদের কে কিছু প্রশ্ন করি। এক নম্বর, তোমার আল্লাহ বর্তমানে কি করে? আল্লাহ বর্তমানে কি করে? দু নম্বর, তোমার আল্লাহর আগে কে আছে? তোমার আল্লাহ একা তামাম পৃথিবীকে কেমন করে কন্ট্রোল করে? তোমাদের নবী যে মিরাজে গিয়েছিল, প্রথম আসমান ভেদ করে আরশে মুআল্লায় গিয়েছিল, প্রথম আসমানের কোন গেট ভেদ করে আরশে মুআল্লায় গিয়েছিল? কটা প্রশ্ন হলো না? চারটে। কটা? টোটাল চারটে।
ইমামে আজম আবু হানিফা
কেউ উত্তর দিতে পারে না, আলেম সমাজ স্তব্ধ।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি
বলছে আমি উত্তর দেবো। বয়স কত? 13। কত? কত বছর বয়স?
13 বছর, বাচ্চা ছেলে
উত্তর দিতে চলে গেছে। বলছে তুমি পারবে? বলছে হ্যাঁ উত্তর দেবো।
যাই ইমামে আজম বলেন,
ইহুদির পণ্ডিতের কাছে গেছে, বলো আমি তো উত্তর দেবো, যিনি উত্তর দেন তিনি বড় না যিনি প্রশ্ন করে তিনি বড়? যিনি উত্তর দেয় প্রশ্ন সবাই করতে পারি, উত্তর কি সবাই দিতে পারি?
তিনি বড়। পারি না। ইমামে আজম বলেন, যেহেতু আমি উত্তর দেব,
সিংহাসনে বসবো আমি, তুমি জমিনায় বসো।
ইমামে আজম সিংহাসনে বসলেন, ইহুদির পণ্ডিতটা জমিনায় বসে গেল। ইহুদির পণ্ডিত প্রথম নম্বর 1 প্রশ্ন করছে, বলো তোমার আল্লাহ বর্তমানে কি করে? ইমামে আজম উত্তর দেয়, আমার আল্লাহ বর্তমানে তোর মতন বেকুবকে সিংহাসন থেকে নামিয়ে জমিনায় বসিয়ে দেয়।
যেমন প্রশ্ন তেমন উত্তর, টিট ফর ট্যাট। নেক্সট 2 নম্বর প্রশ্ন করছে, বলো তোমার আল্লাহর আগে কে আছে? ওই যে পিছনে ছেলেগুলো দাঁড়িয়ে আছে না, কোনো দাঁড়ানো ঠিক না। আল্লাহ রসুল একদিন ওয়াজ করছে, কিছু যুবক ছেলে দাঁড়িয়ে আছে, শুনছেন? কিছু যুবক ছেলে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী নিজের চাদরটা ছুঁড়ে দিলেন,
বাবা মিকদাদ,
আমার চাদরটা আল্লাহ জমিনায় বিছিয়ে দাও, চাদরে বসে বসে ওয়াজ শোনো। এই হাদিস দ্বারা প্রমাণ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রসুল। বলবে না? এবার তোমরা কি করবে ঠিক করো। বললেও আসবে না, এই ওরা আবার ওখানেই বসছে, চিন্তা করো তাহলে কিরকম ছেলে আল্লাহ এই দুনিয়াতে এরকম। এই ভাইগুলো উঠাই এদিকে, আবার ও ডাকলে পালাবে। দেখেছো কি কপাল আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হয় ওরা আবার ডাকলে দেখবেন ও পালায়, যে হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছি ভাল লাগে না, আবার বসতে বলছে।
জেনে রেখে দেন। 2 নম্বর, ইমামে আজমকে বলে, এই
ইমামে আজম বলো তোমার আল্লাহর আগে কে আছে? ইমাম আজম উত্তর দেয়,
বলছে যাও। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, ইমামে আজম বলে শুনে রেখে দাও, আমার আল্লাহর আগে কে আছে? তোমরা 1 থেকে 10 পর্যন্ত গোনো, 1 to 10, 1 থেকে 10 পর্যন্ত গোনা করো। ইমামে আজম বলে এবার তোমরা ব্যাকে ফিরে আসো। বলা হয় 10-এর পর হয় 9, 9-এর পর 8, 8-এর পর 7, 7-এর পর 6, 6-এর পর 5, 5-এর পর 4, 4-এর পর 3, 3-এর পর 2, 2-এর পর 1, 1-এর পর 0, 0-র পর 0, 0-র আগে যেমন কেউ থাকতে পারে না, অনুরূপ ভাবে আমার আল্লাহর আগে কেউ না। ইমামে আজমকে 3 নাম্বার প্রশ্ন করা হয়, বলো তো দেখি এরকম ভাবে 3 নাম্বার প্রশ্ন, তোমাদের নবীজি তোমার আল্লাহ তামাম পৃথিবীকে কেমন করে কন্ট্রোল করে? ইমামে আজম বলে চলো চলো চলো, তোমরা আমাকে একটা হলে বাড়িতে নিয়ে চলো, দরজা জানলা বন্ধ করে দাও, গোটা বাড়িটা অন্ধকার হয়ে গেল। ইমামে আজম বলে এবার একটা মশাল জ্বালিয়ে দাও, একটা মশাল জ্বালিয়ে দিল, গোটা বাড়িটা আলোকিত হয়ে গেল। ইমামে আজম বলে একটা মশালের আলো যেমন তামাম পৃথিবীকে আলোকিত করে দেয়, অনুরূপ ভাবে আমার আল্লাহ তামাম পৃথিবীকে কন্ট্রোল করে। চতুর্থ নম্বর প্রশ্ন, তোমাদের নবীজি মিরাজ শরীফে গিয়েছিল, প্রথম আসমানের কোন গেট দিয়ে গিয়েছিল? ইমামে আজম বলে অনেকদিন একটা ডিমকে রাখলে ডিমের মধ্যে বাচ্চা হয়ে যায়, ওই বাচ্চাটা বেরোনোর জন্য ডিমের কোনো গেটের প্রয়োজন হয় না। অনুরূপ ভাবে আমার আল্লাহর যেদিক দিয়ে ইচ্ছা হয়েছে আমার রাসূলুল্লাহকে আরশে মুআল্লায় এরকম ভাবে সাত তবক আসমানে নিয়ে গিয়েছে, মিরাজে গিয়েছে। এরকম ভাবে চার চারটে প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। ইহুদির পণ্ডিত বলে, ওই ইমামে আজম হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর গুস্তাখি মাফ করেন, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকে দিন আমি ইহুদি ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
তাহলে ভাবেন সেই নবীকে আমরা মানব, বলি ইনশাআল্লাহ। ইমামে আজম নবী চিনা আল্লাহকে সিজদা দিয়েছে, বলে দুনিয়ার মানুষ তোমরা কে কেমন নামাজ পড়েছো জানি না, আমি আল্লাহর কাবা ঘরের সামনে 2 রাকাত নামাজ পড়েছিলাম, এক পা দাঁড়িয়ে 15 পারা কোরআন শরীফ, অপর পা দাঁড়িয়ে 15 পারা কোরআন শরীফ।
খতম, এক খতম। কোন ইমামে আজম? আমরা রমজান মাসে এক খতম কোরআন পড়তে গেলে আমাদের তাও কমপ্লিট হয় না। ইমামে আজম বলে আমি প্রতি রমজান মাসে 61 কত 61 বার আল্লাহর কোরআনের মাজিদ, কোরআন মাজিদ আমি খতম করতাম। তাহলে ভাবেন সেই নবীকে মানব। জাস্ট আমি হয়তো আর 5 মিনিট হাতে বাকি আছে, আর সময় হয়তো আর সময় বেশি বাড়াবো না, তবে বিদায়ের আগে দুটো কথা বলে যাই। একটা সিস্টেমে চলতে হবে। আমরা সবাই ভাত খাই না ভাই? কি খাই? আমার দিকে তাকাও না, কি খাই? ভাত খাই। আজ থেকে মাকে যে বলবেন, যখন ভাত খাবেন, আপনার যদি বিবাহ হয়ে থাকে স্ত্রীকে বলবেন, যখন ভাত খাবেন দস্তরখান বিছিয়ে ভাত খাবেন। কি বিছিয়ে? দস্তরখান। এটা কি কোনো চাপের কাজ? যখনই ভাত খাবেন দস্তরখান বিছিয়ে খাবেন, বলেন ইনশাআল্লাহ। এই দস্তরখান বিছিয়ে খাওয়া সুন্নাতে রাসূল। জোরে বলবেন না? নবীকে ভালোবাসবো মুখে বলে দিলাম, করে দেখাতে হবে তো। নবী বলছে মান হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, সে আমি নবী আমায় ভালোবাসলো। অমান হাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আমি রসুল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতেই যাব না। তাহলে কি বিছিয়ে খাবো? দস্তরখান। এই দস্তরখানে কথা বলতে যে একটা হাদিস মনে পড়ে, হযরতে আনাস, আল্লাহ নবী কিছু খেয়ে একদিন আনাসের দস্তরখানে হাত মুছে দিয়েছে। কার দস্তরখান? আনাসের। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন আনাস? যিনি নবীর দরবারে গোলামি করতেন, বাজারে বিক্রি করতে নিয়ে গেছে, মনে মনে নিয়ত করছে আল্লাহ গোলামি যদি করতে হয় নবীরই করব, তাছাড়া কারুর গোলামি করব না। জোরে বলবে না? বাজারে নিয়ে গেলেন, নবীর দরবারে পৌঁছে গেল। বিশ্বাস করেন ভাই, আমি এই এত আপনারা এতগুলো মানুষ এই এত রাত পর্যন্ত বসে আছে, ভাবছেন আমি যশোরে ওয়াজ করছি না, আমি আল্লাহর জন্য বলে যাচ্ছি। আমার ওয়াজ শুনে কে খুশি হলো, কে আমায় এই এলাকায় দাওয়াত করবে, আমার আল্লাহ দেখছেন আমি এই নিয়ত করে ওয়াজ করছি না। যদি আমার ওয়াজ শুনে আমার একটা ভাই আমার একটা কথা মেনে যদি একটা সুন্নত মানতে পারে, একটা হকের প্রতি ফিরে আসতে পারে, জানবো আল্লাহ ওই ভাইটার ওসিলায় আল্লাহ নাজাত দিয়ে দিবে। জেনে রেখে দেন সোনার ভাইরা। তো সেই আনাস নবীর দরবারে গোলামতি করতেন। একদিন আল্লাহ নবী ডাকছে, বাবা আনাস, তুমি আমি নবী, আমার কাছে কিছু চাইবে না?
আল্লাহ নবী বলছে, আনাস বলছে, হুজুর না চাইবো নি। কেন? আমার মা মানা করেছে। যা মায়ের কাছে যা। মায়ের কাছে গেছে, মা নবী চাইতে বলছে, নবীর কাছে দিয়ে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তফা নবীর কাছে দিয়ে আল্লাহ জান্নাতের ডান দিকের জায়গাটা আছে। জোর করে বলো না। সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে চলে যাবে। ডান দিক না পেলে বাম দিকটা নিবি, যা নবীর কাছে চলে যা।
আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার নবীর দরবারে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম, হুজুর বিয়াদবি মাফ করেন, আল্লাহ জান্নাতি আপনার ডান দিকে জায়গা চাই। আল্লাহ নবী বলে, ওগো বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, এটা মানা যাবে না। হুজুর বাম দিকটা দেন, বাবা এটা মানা যাবে না, অন্য কিছু চাও। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চাই। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী বলে, ওগো বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
যাও। সেই আনাস বলেন, নবী তো দস্তরখানে হাত মুছেছে, আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না। কি দিয়ে ধুতুনি? পানি দিয়ে। বলছে যখনই দস্তরখান ময়লা হতো আগুনে ফেলে দিতাম। কোথায় ফেলতো? আগুনে। আচ্ছা, আগুনে কাপড় ফেললে কি হবে? পুড়ে যাবে। আনাস বলে, আমি আগুন থেকে কাপড় তুলে নিতাম, আমার দস্তরখান পরিষ্কার। সাহাবারা বলতে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা জাদু না, এটা মুস্তফা নবীর হাতের ছোঁয়া। এক নাম্বার সুন্নত। তাহলে ভাত খাওয়ার সময় কি বিছিয়ে খাবো? দস্তরখান। আমরা অনেকে স্যুট পরেছি না, সাদাটা কি স্যুট? তো স্যুট। যখন স্যুট পরবেন একটা নিয়মে পরেন, আমাদের শত নাভি থেকে গাঁটের উপর পর্যন্ত, গাঁট পর্যন্ত না, গাঁটে উপর পর্যন্ত। জেনে রেখে দেন, স্যুট পরবেন পরেন, যখন স্যুট পরবেন আগে ডান পাটা গলাবেন। কোন পা? ডান পা। যুবক পারবো নি আমরা? যখনই স্যুট পরবো আগে ডান পা।
পায়জামা পরছেন ডান পা, পাঞ্জাবি পরছেন ডান হাত, শার্ট জামা পরছেন আগে ডান হাত, গেঞ্জি পরছেন আগে ডান হাত, জ্যাকেট পরছেন আগে ডান হাত। মায়েরা যারা ওয়াজ শুনছেন পায়জামা পরবেন ডান পা, জামা পরবেন ডান হাত, ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে এসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার নবী রাইট সাইডকে ভালোবাসতো, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম।
কোন দিকটা মানার জন্য? ডান দিকটা। আচ্ছা, আমরা এটা পারবো না? রসুল বলছে আমার একটা সুন্নত যে মরণ পর্যন্ত পালন করে যাবে, দুটো আগুল যেমন পাশাপাশি থাকে, আমি আর সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। তাহলে আমরা যখনই পড়বো রাইট সাইড দিয়ে, কোন সাইড দিয়ে? Right side. দু নম্বর হলো, তিন নাম্বার, আমরা যখন নখ কাটি না, এমনি তো কে কোন আঙুলের নখটা আগে কাটেন আমি জানি না, তো আমি যেদিন থেকে পড়েছি আমি এইভাবে কাটি, আপনাদেরও বলে যাচ্ছি। যখন নখ কাটবেন এই আঙুলটার নাম কি? শাহাদাত আঙুল। শাহাদাত আঙুলের নখটা আগে কাটবেন, ডান হাতে শাহাদাত আঙুলের নখটা পরস্পর কেটে আসবেন, বাম হাতের কুড়ে আঙুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আঙুল ডান হাতের বুড়ো আঙুল।
ঠিক এভাবে যদি পায়ের নখ কাটবেন, এভাবে যদি নখ কাটতে পারি,
আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা সুন্নতে রসুল অনুযায়ী নখ কাটা। তাহলে এমনি তো কে কোন আঙুলটা কাটি, যুবক আই থেকে নিয়ত করলে এরকম ভাবে কাটতে পারবো না, বলো না ইনশাল্লাহ হবে তো নাকি? না শুধু বলে যাচ্ছি বেকার? নিয়ত হবে, বলেন ইনশাআল্লাহ। সহজ ভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। সেই নবী আল্লাহ জানার মাকামকে কত আলা করেছিলেন, কত ইজ্জত বালা করেছিলেন নবী আমার।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে। গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে। আল্লাহ আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসসির বলে ডেকেছে।
কত সম্মান সেই নবীকে দিল থেকে মহাব্বত করেন। আর আমি বাড়াচ্ছি না, দুটো বেজে গেছে অলরেডি, আবার দোয়া খায় সালাম আছে। আল্লাহ যদি মৌকা দেয় আবার ইনশাআল্লাহ পরে আলোচনা হবে। যতটুকুন বললাম আল্লাহর দিনের জন্য বললাম, আপনারা দুঃখ পেলেন, কষ্ট পেলেন, আলহামদুলিল্লাহ। ভাইয়ের মতো কারা ভালোবাসবেন একবার হাত তুলে দেখান তো দেখি।
এগুলো আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো, ভাইয়ের মতো মহব্বত থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হাত তামান। আল্লাহ সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য।